আজকে আমরা ডিমের উপকারিতা সম্পর্কে জানব। সব বয়সে মানুষের পুষ্টির চাহিদা পূরণে ডিম অত্যন্ত কার্যকর। শিশুর দৈহিক বৃদ্ধি, হাড় গঠনে ও মেধার বিকাশে ডিম কার্যকর ভূমিকা পালন করে। ডিমের সাদা অংশটুকু উচ্চমানের জৈবিক আমিষ, আর ডিমের কুসুমে রয়েছে স্নেহ পদার্থ, লৌহ ও অনেক ধরনের vitamin. Vitamin A, E, D, K, omega three, vitamin B twelve, আয়রনও ডিমের কুসুমে বিদ্যমান। ডিমের কুসুমের এই উপাদানগুলো আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, চোখ, চুল, নখ, হাড়, মস্তিষ্ক ও হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। শরীরের ওজনের কিলোগ্রাম পিছু zero point eight gram protein প্রয়োজন হয়। অর্থাৎ কারো ওজন যদি সেভেন্টি ফাইভ কেজি হয়, তবে তার প্রোটিন প্রয়োজন হবে সিক্সটি গ্রাম। যেহেতু একটি ডিমে সিক্স গ্রাম প্রোটিন থাকে, তাই নিয়মিত দুটি করে ডিম খেলে আমাদের অনেক অংশেই প্রোটিনের প্রয়োজন পূরণ হবে। পুষ্টিবিদরা জানাচ্ছে, দিনে কটি করে ডিম খাচ্ছে সেটা যেমন জরুরি, তেমনি কখন ডিম খাচ্ছি আমরা সেটাও জরুরি। সকালে ডিম খাওয়া আমাদের শরীরের জন্য বেশি উপকারী।